এই দেখো আম পেকে গেছে গাছ।
গাইস, এই যে আমি মাছের ঝোল রান্না করেছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ভিডিওতে সুপ্রিয়ার ব্লগে আমি সুপ্রিয়া তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো, বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আর আমি সকাল সকাল একটু কাজকর্ম ছিল, কাজকর্মগুলো করে স্নান করে তারপরে সোজা ব্লগটি শুরু করে দিলাম। অ্যাকচুয়ালি বন্ধু, কাজকর্মগুলো তোমাদের সঙ্গে আজকে আমি আর শেয়ার করিনি। তো যাই হোক বন্ধুরা, প্রথমে বলবো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদেরকে খুব খুব ভালো লাগবে। যাই হোক বন্ধুরা, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি আছে। যাই হোক, আমি স্নান টান করে চলে এসেছি। এবার আমার নিত্যদিনের কাজ, আমাকে পুজো দিতে যেতে হবে। তো বন্ধুরা সঙ্গে দেখো পুরো ভিডিওটা, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো বন্ধুরা, আমি পুজো দিতে চলে এসেছি, সঙ্গে থেকেও পুজো দিয়ে ফিরে এসেছি ভিডিওতে। তো বন্ধুরা, আমি পুজো দিয়ে চলে এসেছি, একটু গীতা পড়লাম, তো যাই হোক, আর অষ্টোত্তর শতনাম পড়লাম, পড়ে এসে এবার আমি একটু খাওয়া দাওয়া করে নেব। আর এখন বাজে 10টা, আর আমি এখন চাউমিন খাবো। মা, আমি পুজো দিতে গিয়েছিলাম, মা এদিকে চাউমিন বানিয়েছিল। যাই হোক, সবাই খেয়ে নিয়েছে, আমি বাকি ছিলাম, পুজো দিতে গিয়েছিলাম বলে। আর আমার এমনিতেই পুজো দিতে একটু দেরি লাগে, তো আমি এবার চাউমিনটা খেয়ে নেব। অ্যাকচুয়ালি বন্ধুরা, চাউমিন খেতে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি এখন চাউমিনটা খাবো। আর সঙ্গে থেকো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ করো না, কারণ আমি এখন একটা জায়গায় যাব খেয়ে দে। তা সেটা হচ্ছে আমাকে না 4-5 দিন ধরে আমাকে রিয়া যে পড়ার আন্টি 4-5 দিন দিয়ে আমাকে ফোন করেছে, কি যেন বলবে আমি জানি না। তো যাই হোক, চাউমিনটা খাচ্ছি বন্ধুরা, চাউমিনটা কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। আর বন্ধুরা, আমি না খুব পরিমাণে লঙ্কা খাই জানো। আমি যে চাউমিন রেখেছে মা, তারপরে আমি একটা গোটা লঙ্কা, দুটো গোটা লঙ্কা কেটে কেটে নিয়ে এসেছি। যাই হোক, খুবই ভালো লাগছে খেতে। আর কালকে না আমি মাছ খাইনি, আর মাও মাছ খায়নি। কালকে ছিল হচ্ছে ওই যে বললাম না, বৃহস্পতিবারের দিন পূর্ণিমা ছিল, তার জন্য সেই মাছ খেয়েছিলাম না। আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি শুক্রবারের ব্লগ। তো যাই হোক, আমি শুক্রবারের দিন আজকে তো মাছ খাবো। তো মা সকালে বললো কি, তাহলে সকালবেলায় কি ব্রেকফাস্টে করি, তাহলে একটু চাউমিন করে নিই। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তুমি চাউমিন করো, আমি পুজো দিয়ে এসে খাবো। যাই হোক বন্ধুরা, আমি চাউমিনটা তো খেয়ে নিচ্ছি।
আর এদিকে তোমাদের সঙ্গে অনেকগুলো কথা শেয়ার করব। অ্যাকচুয়ালি বন্ধুরা অনেকগুলো কথা শেয়ার করব মানে আমি না খুব ভালোভাবে থাকার চেষ্টা করি। তো যাই হোক, ভালোভাবে থাকার চেষ্টা করলেও প্রতিদিন না প্রতিদিন কোনো সমস্যার সম্মুখীন হতে হয়। আর আমি জানি এগুলো কথা আমার শুধু বাড়ি থেকে না, পাড়া থেকেও অনেকগুলো কথা বলে, অনেকগুলো কথা বলারও কারণ আছে। যাই হোক, এদিকে না গাইস প্রচণ্ড গরম পড়েছে, একটু যদি বৃষ্টি হতো তাহলে মনে হয় ভালো হতো। বৃষ্টি হবে হবে বলে তাও হচ্ছে না, প্রচণ্ড রোদ্দুর ওঠে, প্রচণ্ড গরম। আর আজকে সকাল সকালই প্রচণ্ড রোদ্দুর হয়েছে। যাই হোক, আমি এবার যাব রিয়ার আন্টি, রিয়ার যে পড়ার আন্টি আমাকে কদিন দিয়েই ফোন করছিল, তো যাই হোক যাব। আমি এবার ভাবছি কি না কি বলবে, আমার খুব খারাপও লাগছে। যাই হোক, আমি রিয়ার আন্টির সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। আর এখন বাজে 10:30। তা 10:30টার সময় বন্ধুরা প্রচণ্ড রোদ্দুর উঠেছে। বাড়ি থেকে বেরোচ্ছি তো ছাতা নিয়েই বেরোবো, মনে হচ্ছে যে মনে হয় দুপুরবেলা হয়ে গেছে। আর এদিকে রিয়ার আন্টি আমাকে ফোন করে বলেছে কি, হাতে একটু সময় টাইম নিয়ে এসো, তোমার সঙ্গে আমার অনেকগুলো কথা আছে, হাতে টাইম না নিয়ে কিন্তু এসো না, তাই বলছে। তো আমি তো চিন্তায় পড়ে গেলাম, কী হবে কে জানে, কী বলার জন্য ডেকেছে। যাই হোক, আমি ছাতা নিয়েই বেরিয়ে পড়েছি, প্রচণ্ড রোদ্দুর, দেখি কি বলে। এই 4-5 দিন হয়ে গেছে ফোন করেছিল, যেতে পারিনি, তো এখন যদি না যাই তাহলে আবার কী না কী ভাববে। তো যাই হোক, আমি বাড়ি থেকে বের হয়ে পড়েছি ওখানে যাওয়ার জন্য। তো বন্ধুরা, আমি রিয়ার পড়ার আন্টিদের বাড়ি চলে এসেছি। প্রথমে ঢুকে দেখি কি সুন্দর ফুল ফুটে আছে, খুব ভালো লাগছিল ফুলগুলো, তাই না দেখতে। তা যাই হোক, ফুলগুলোকে দেখে আমার খুবই ভালো লাগছিল, তার জন্য আমি ভাবছি কি যাই একটু ভিডিও করে নিই, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, আমি একটু ভিডিও করে নিলাম। আর ভিডিও করে নিয়ে রিয়ার আন্টি কি বললো সেইগুলো কি শুনতে হবে, তো কি বলে শুনি, ভিতরে যাই, তোমাদের সঙ্গেও পরে শেয়ার করব। যাই হোক বন্ধুরা, আমি তো শুনলাম কি দেখি বললো, শুনে আমি বাড়িতে চলে আসলাম। আর ওখানে আর ভিডিও করিনি, কারণ অ্যাকচুয়ালি একটা আন্টি মানুষ তো পড়ায়, তা যাই হোক ওই জন্য ভিডিও না করে এসে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি রিয়ার কথা বলছিল কি যে রিয়া পড়াশোনায় ভালো, ওকে ক্যারাটে শেখানোর জন্য বলছিল, এরকম অনেক কিছুই বলছিল। যাই হোক, ওখানে গিয়ে তো ঠিকই ভালোই বলেছে, ভালোই বলে ওখান থেকে বেরিয়েছি। বেরিয়ে একটু হেঁটে এসে আমার মায়ের একটা মামা শ্বশুর বাড়ি হয়, সেই বাড়ির সামনে এসেছি। আসলে ওই যে দিদাটা আমাকে ডেকেছিল, আর তারপর আমি গিয়েছিলাম। তো বন্ধুরা, ওখানে গিয়ে মনটা এতটা খারাপ হয়ে গেল, তো আমি কি বলবো। আমি সবসময় তোমাদের সঙ্গে হাসি খুশি থাকার চেষ্টা করি। যাই হোক, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করার আগে বন্ধুরা আমি মানে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ ওখান থেকে আসতে অলরেডি অনেকটাই দেরি, লেট হয়ে গেছে। আর এখন বাজে 11টারও বেশি বেজে গেছে। আর বাবা সকালে সকালে ভাত খায়, তো তার জন্য ভাত দিতে পারবো না, তার জন্য আমি কি ভাতটা বসিয়ে দিয়ে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। আর এখন রান্না করব মাছের ঝোল দিয়ে সর্ষে বাটা করব মাছ ছাড়া, আর করব চিচিঙ্গে দিয়ে চিংড়ি মাছটা একটু সবজি, আর করব হচ্ছে আমড়া নিয়ে এসেছিলো কচি আমড়া, আমড়া দিয়ে একটু চাটনি করব, মানে চাটনি করতে একটু চিনি টিনি দিয়ে আর কি চাটনি করব।
পুঁই শাক।
যাই হোক, যেটা বলছিলাম, তো বন্ধুরা আমার ওই যে ঠাকুমা না, ঠাকুমা আমাকে অনেকগুলো কথা বললো জানো তো। আমি অ্যাকচুয়ালি বাড়ি থেকে বেশি একটা বের হই না, আর বাড়ি থেকে বের হলেও ওই সমস্ত কথা শুনতে হয়। মানে আমার সম্পর্কে যে খারাপ কথা বলেছে সেসব কিছু না, আমি কিন্তু বন্ধুরা এমন কোনো কাজ করি না যার জন্য আমার সম্পর্কে খারাপ কথা বলবে। আমার ঠাকুমা আমাকে যেসব কথা বলেছে শুনে আমার সত্যিই খুব খারাপ লেগেছে। মানে বলছি এই কারণেই মনে হয় আমাকে দেখতে পারে না সবাই, সেটাই আমি মনে ভাবছি। অ্যাকচুয়ালি প্রথম কারণ কি বলো তো, ঠাকুমা বলার প্রথম কারণ হচ্ছে ঠাকুমা বলছে কি, তুই এই যে এভাবে আছিস মেয়েকে নিয়ে, প্রথমত তোর ভাই আছে, তোর ভাইকে একটা মেয়ে দিতে গেলে বলবে কি যে বোন দিদি থাকে বাড়িতে। তারপর দ্বিতীয় কারণ হচ্ছে এখনকার মেয়েরা আর আগের মতো না, কথা শোনে না, তোকে দেখবে না, তুই কোথায় যাবি, তোর এখন অল্প বয়স আছে, তুই যদি এখন বিয়ে না করিস তাহলে কি করবি, তারপরে মেয়েটার ভবিষ্যৎ কী হবে, তারপর তুই এখন কাজ করতে পারিস, যখন কাজ করতে পারবি না দেখার মতন কিছু, নানা ইটিছি নানা কথা বলছিল বন্ধুরা। কিন্তু আমি জানি ও খারাপ কথা বলছিল না। আর এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো মাছের ঝোল করেছি, তারপরে পুঁই শাক চচ্চড়ি করে নিয়েছি, তারপর এই যে আরেকটা সবজি করেছি, তোমাদেরকে বললাম না, সেই সবজিটা করেছি। তো যাই হোক, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে রান্না বাড়া। এবার অলরেডি 1:30টার বেশি বেজে গেছে। আর বললাম না ওখানে ঠাকুমার ওখানে গিয়ে অনেকটা সময় লেট হয়ে গেছে। আর বাবা তখন থেকে বলছে খেতে দেওয়ার জন্য, কারণ বাবা না সকালবেলা খায় না, সেই জন্য বাবাকে আর কি মাকে বললাম তুমি খেতে দিয়ে দাও। তো বন্ধুরা মা ওইদিকে বাবাকে খেতে দিয়ে দিচ্ছে, আর আমি ওই ঠাকুমাকে বলেছিলাম কি, ঠাকুমা তুমি তো অবশ্যই আমাকে ভালোর জন্য বলেছো, সেটা তো আমি বুঝতে পারছি, অ্যাকচুয়ালি আমি আছি বলে কি তোমাদের কাছে বোঝা নাকি, তাই বলছিলাম। ঠাকুমা বলছে তুই কথা বুঝিস না, যা বলছি সব তোর ভালোর জন্য। আমি বললাম ঠাকুমা তাহলে এটাই হচ্ছে আসল কারণ বন্ধুরা, আমি বিয়ে করি না বুঝলে, তার জন্য আমাকে এত মানে এরা বাপের বাড়িতে থাকি বিয়ে করি না, তার জন্য সবাই আমার সাথে এমন ব্যবহার করে মনে হয়, শুধুমাত্র বিয়ে দেওয়ার জন্য।
দিকে বন্ধুরা দেখো
দেখো আমাদের কাছে না আম পেকে গেছে, এই দেখো আমি এখন দেখি কি আম পেকে গেছে। এখন দুপুরবেলা অত দূরে থেকে উঠতে পারবো না, কি করে পারবো সেটাই ভাবছি।
হলুদ হয়ে গেছে আমটা পেকে, আর দেখো দেখা যাচ্ছে একটা একটা করে আম পাড়ছে ফুল। হ্যাঁ এই তো ওইখানটে পার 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 পার।
ধরতে পারছি না, পার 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 করছে।
তো উঁচুতে রয়েছে।
পড়ে গেল, পড়ে গেল।
তো গাইস এখন বাজে 2টো। তো রিয়া আমটা পাকা দেখে বলছে কি না আগে পারবো, তারপরে ভাত খাবো, তারপরে ঘুমাবো। যাই হোক বন্ধুরা, আম দুটো পেরে নিয়েছি। দুটো আম পেকেছিল, একটা না, একই জায়গায় দুটো ছিল। কি সুন্দর হলুদ হয়ে গেছে পেকে গাইস, দেখো কত সুন্দর পেকেছে।
আমি এইমাত্র দুপুরবেলা খেয়ে নিয়েছি, খেয়ে একটু শুয়ে পড়েছি আর একটু ঘুমাবো। তো সঙ্গে থেকো গাইস, ঘুম থেকে উঠে আমি আবার ফিরে আসি ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।
Good evening guys. তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো ইভিনিং তো হয়েই গেছে না। তো যাই হোক, এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে 6টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর আমি একটু শুয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে উঠে গেছি। আর এখন ঘুম থেকে উঠে তো গিয়েছি, আর এবার তোমাদের সঙ্গে আবার ফিরে আসলাম ভিডিওতে। সন্ধ্যার আগে আবার আমাকে স্নান করতে হবে। সেই সকালবেলায় স্নান করেছি, আর সন্ধ্যার আগে স্নান করে আবার আমাকে পুজো দিতে যেতে হবে। তো ওখানে গীতা পড়বো, সেই জন্য মা আমাকে বলে কি আবার স্নান করে আসতে, তার জন্য আবার স্নান করি। যাই হোক বন্ধুরা, আমি একটু দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আর তারপরে তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম ঘুমানোর সময়। তো যাই হোক, এইমাত্র ঘুম থেকে উঠলাম আর তোমাদের মাঝে আবার ফিরে আসলাম। যাই হোক বন্ধুরা, ফিরে আসলাম। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর এই যে প্রতিদিনের মতো বিকালবেলায় হাঁটছি, এইভাবে প্রতিদিন ঘন্টাখানেক হাঁটি না, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। আর এখন আগে একটু যেতাম মর্নিং ওয়ার্কে, এখন আর যেতে পারি না, অ্যাকচুয়ালি ইচ্ছাও করে না, আর প্রচণ্ড গরম পড়েছে। তা মানে দুপুরবেলা ঘুমানোর পরে 5:30 6টা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত একটু হাঁটি, হাঁটার পরে আবার স্নান করি, স্নান করে তারপরে চলে যাই আবার সন্ধ্যা লাগাতে। তো যাই হোক বন্ধুরা, আবার স্নান করার আগে আবার ফিরে আসলাম ভিডিওতে। তো যাই হোক, এবার আমি একটু হাঁটবো, এই আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু হাঁটি, এই গলি দিয়ে আর কি, কোথাও যাই না, আমাদের বাড়ির সাইডে যে গলি, গলি দিয়ে একটু হাঁটি। যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা আমার সঙ্গে ছিলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাইজ আমার পাশে থেকো। তো গাইজ ফাইনালি গাইজ ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. কথা হবে আবার পরবর্তী ব্লগে, অর্থাৎ কাল ঠিক বিকাল 5টায়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিলসে লাভ you. আর এই যে প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, এই গরমে সবাই অবশ্যই বেশি বেশি করে জল খেও আর সবাই শরীরের প্রতি লক্ষ্য রেখো। বাই বাই, টাটা, সবাই সুস্বাস্থ্য কামনায়, টাটা।